আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটা গরুর ভিডিও নিয়ে। বাট ভিডিওটা পুরোপুরি গরুর না, ভিডিওটা হচ্ছে আমাদের গরুর গোয়ালের সামনেই অনেকটা জায়গা স্পেস বললে চলে ফাঁকা আছে। তো সেই জায়গাটায় আমরা একটু অন্য কিছু প্রজেক্ট করার চেষ্টা করতেছি। কেননা এখন হচ্ছে গরুর গোয়ালে গরু সেরকম একটা নাই, আপনারা সবাই জানেন, আগের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই জন্য চিন্তা করলাম যে বা আশেপাশে যেহেতু জমি ফাঁকা আছে অনেকটাই, আর হচ্ছে এই জায়গার উপরে কিছু গাছগাছালি আছে যেগুলো হইতেছে একেবারেই অযথা, মানে বললে চলে যে কোনো কাজের না। এই কারণে আমরা চিন্তা করলাম যে এইসব গাছ কেটে ফেলবো আর এখান দিয়ে কিছু অন্য চাষাবাদ করব। যেমন হচ্ছে আপনার কলা গাছ, তারপরে হচ্ছে আরো কিছু গাছগাছালি, আর হচ্ছে আমাদের যে গোবরটা আছে, গোবরটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো আমরা চিন্তা করেছি যে গোবর দিয়ে সার হবে। তো যেহেতু সারের মানে উৎপাদিত সব জমিতেই লাগে কম বেশি, যে কোনো কিছু চাষ করতে গেলে, চাষাবাদ করতে গেলে আপনার গোবরের যে সারটা আছে ওইটা সবসময় লাগেই। তো আমরা চিন্তা করেছি ওই সার বানাবো। আর পাশাপাশি হচ্ছে যে কেঁচো আছে, কেঁচো ছাড়া তো সার হয় না, তো সেই কেঁচো মানে কেঁচোর চাষও করা হয়ে যাবে একবারে। তো এটা চিন্তা করেছি। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবকিছু ঠিকঠাক মতো করতে পারি। আর আরেকটা জিনিস আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, সেটা হচ্ছে যে নতুন আরও একটা প্রজেক্ট শুরু করতে চলেছি, সেটা হচ্ছে পোলট্রির ফার্ম। তো আমাদের গরুর পাশাপাশি কিন্তু পোলট্রির ফার্মটাও শুরু করব। কেননা এখন কিন্তু গরুর চাপটা খুব পরিমাণে, মানে আমরা কিন্তু মূলত মানে কাটার গরু বা কসাইদের যে গরু লাগে, মানে আমাদের হচ্ছে এটার ব্যবসা, তো ওই সব গরু আমরা বেশিরভাগই রাখি। তো ঈদের সময় ছাড়া কম বেশি মানে একটু কমই থাকে গরু, এই কারণে তো চিন্তা করলাম যে এখন যেহেতু চাপ কম আছে, তো আমরা পোলট্রির ঘর আছে আমাদের পুরনো, তো ওই ঘরে আমরা পোলট্রি উঠাবো। তো আমি চাচ্ছি যে যদি আমার সাবস্ক্রাইবার মানে আমাদের যে ফ্যামিলি আছে, তো এই ফ্যামিলিদের যদি কারোর পোলট্রি ফার্ম থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কিন্তু পুরোপুরি নতুন, মানে আমার ভাই করছে আগে, তো আমি কিন্তু পুরোপুরি নতুন পোলট্রির ইয়াতে। তো ইনশাল্লাহ পোলট্রির ব্যাপারে আমি পরের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো ইনশাল্লাহ আজকে আমরা এই সব গাছগুলো কেটে ফেলবো, কেটা মানে সব গাছ কাটবো না, যেগুলো আর কি মানে জমিটার উপরে বেশি ছাওয়া সৃষ্টি করতেছে, এই জন্য সেই গাছগুলো কেটে ফেলবো। সেই গাছগুলো কাটার ফলে হচ্ছে যে জমিটা একটু ফাঁকা হয়ে যাবে, আর কলা গাছ লাগাবো যেহেতু, সেহেতু একটু ফাঁকা হলে আর কি ভালো হবে। তো আর এই জায়গাটা হচ্ছে অনেকটাই নিচু, তো চিন্তা করলাম এই জায়গাটায় কলা গাছ লাগাই, তাহলে করে কি হবে যে এই জায়গাটা পরবর্তীতে আমরা কিছু একটা করতে পারবো, বা এই জায়গাটার যে বড় বরট করার সিস্টেম সেটা আমাদের হয়ে যাবে কলার থেকেই। এই জন্য মানে সব কিছু প্ল্যান প্রোগ্রাম করার পরে এই এই প্ল্যানটা নিচ্ছি। তো যাই হোক, আমরা এখন আপাতত এই সব জায়গাগুলো পরিষ্কার করার পরে কলার চাষ শুরু করব এখানে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সাইডে একটা অনেক বড় একটা স্পেস জায়গা, প্রায় দশ থেকে বারো শতাংশ জায়গা এটা এই জায়গায়। তো আমাদের এখানে শতাংশ বা শতক বলে, তো আপনাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি জানি যে ভিডিও তো একজন দেখবে না, তো সবারটা সবাই জানিয়ে যাবেন যে কোন জায়গায় কি বলে। আর শুধু এই বিষয়ে না, যে কোনো বিষয়ে যদি কারো জানা থাকে কোনো কিছু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।